বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কুরাল মাছের ভর্তা বানাবো। প্রথমে মাছ দুইটা সুন্দর করে ধুয়ে তারপর পেঁয়াজ একটু বেশি করে দিছি। দুইটা মাছ সুন্দর করে তেলের মধ্যে ভেজে পেঁয়াজ আর আদা একসাথে ভেজে নিলাম, কাঁচামরিচটাও ভেজে নিলাম সুন্দর করে। ভেজে তারপর আমি এইগুলি সব কিছু ভেজে একটু ঠান্ডা হওয়ার জন্য আমি সুন্দর করে রেখে দিব, কারণ একটু ঠান্ডা হলে তারপর আমি এটা বেশি ভর্তা বানাবো। আর কুরাল মাছে কাটা নাই, এটা আপনারা সবাই জানেন। এই যে আমি এখন রেখে দিলাম যাতে একটু ঠান্ডা হয়, ঠান্ডা হয় যাতে ঠান্ডা হয় এগুলো আমি রেখে দিলাম। তার জন্য মাছটা সুন্দর করে ভেজে নিলাম। কুরাল মাছের ভর্তায় একটা অন্যরকম স্বাদ। এই যে ঠান্ডা হয়েছে, এখন আমি মরিচগুলি দিয়ে সুন্দর করে কেসলায় নিব। মরিচটি দিয়ে দিব। এই যে পেঁয়াজ আর আদা কুচিটি একসাথে ভেজে নিলাম, কারণ আদা কিন্তু কাঁচা থাকলে কাঁচা কাঁচা গন্ধ করে, তার জন্য আমি সুন্দর করে তেলের মাঝে আদা কুচিটি ভেজে, আদা অবশ্য আস্তা দিয়েও পরে বাটার সাথে দেওয়া যায় বা ছেঁচে দেওয়া যায়, কিন্তু আমি কুটি কুটি করে বেছে নিলাম। আর মরিচ দিয়া দিলাম বিশ পঁচিশটার উপরে, কারণ এই মরিচ এখন ঝাল কম, তার জন্য অল্প পরিমাণ লবণ দিলাম, কারণ মাছের মাঝে আর পেঁয়াজের মাঝে অবশ্যই লবণ আছে, তার জন্য আমি একটু হালকা মরিচ দিছি। আমার হাতে একটু সমস্যা, এই যে চিংড়ি মাছ আনছিলাম, ওই মাছটা কেচি দিয়া অনেক চিংড়ি মাছ কেচি দিয়া কাটতে হাতে ঠোসা নিয়ে নিছে, তার জন্য এন কোনো আর কাজ করতে পারি না, কোনো ভর্তাও বানাইতে পারি না। এটা অনেক দিন বাদ রাখছি ভর্তা বানানো, আজকে চিন্তা করলাম একটু ভর্তা বানাই। অনেক দিন ধরে কোনো ভর্তা দিয়া ভাত খাওয়া না বা করা হয় না। ভর্তাটা আমাদের ঘরে সবারই পছন্দ, ভর্তাটা আমাদের ঘরে না সারা বাংলাদেশ সবারই পছন্দ, এটা বলে লাভ নাই। তাই আস্তে আস্তে যতটুকুই পারলাম হাতে সুন্দর করে গেছলায় নিলাম, তবুও অধিকাংশ মরিচ আস্তে আস্তে রয়ে গেছে, এটা বলে লাভ নাই, কারণ সবগুলি ইয়া দিয়ে একসাথে হাতে মাখাই নিব। এন আমি কোনো সরিষার তেল বা কোনো কিছু অ্যাড করবো না, কারণ সরিষার তেল কিন্তু সব ভর্তার মধ্যে দিতে নাই, কোনো অন্যরকম একটা গন্ধ লাগে।
দেখাই যাচ্ছে ভর্তা।
তবে আমি মরিচ একটু আলাদা মরিচ ভর্তা বানাইছি শুকনা মরিচের, যাতে এন যদি কোনো কারণে জালটা কম হয় তাহলে ওখান থেকে একটু ভর্তা এনে দিব।
দেখছেন দুইটা মাছ ভর্তা কতগুলা।
আর লাগে নাই, আল্লাহর রহমতে দেখি ইয়া হয়ে গেছে।
মাছ দিয়ে পেঁয়াজ রসুন বেশি দিলে ভর্তা এমন বেশি হয়।
ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
লাজি বাসা কালকে বানাবো চিংড়ি ভর্তা, লটকা শুটকি রান্না করবো।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মাঝখানে অনেকদিন গ্যাপ দিছিলাম, ভিডিও দিইনি, এখন আবার মাঝে মাঝে একটু শুরু করতেছি, একটু সমস্যার কারণে আমি ভিডিওগুলি দেওয়া হয় না।
হুম, ছোটো ছোটো বানাইতে পারতাম, ছোটো ছোটো না বানায়া নিজে ঘর খাবার তো এদিকে এক লগেই রেখে দিলাম। ছোট ছোট বানানোর চেয়ে এভাবেই থাকুক, এটা আরো বেশি ভালো।
এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে।
এই যে ভর্তাটা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।